হ্যালো বন্ধুরা, নিজেকে বুদ্ধিমান ভাবলে আমার এই 11টি প্রশ্নের উত্তর দিয়ে দেখাও। গাছ নেই পাতা আছে, খনি ছাড়া মণি আছে, কল ছাড়াই জল আছে, বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে আমাদের চোখ। বলো তো বন্ধুরা, কোন ড্রেস পৃথিবীর সবার কাছে আছে কিন্তু কেউ সেটা পরে না? এখানে উত্তরটি হবে অ্যাড্রেস। বন্ধুরা, এরকমই নতুন নতুন ধাঁধার ভিডিও এবং মজার মজার জিকে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দুই ভাই দেখে, 5 ভাই তোলে, আর 32 ভাই পেশাই করে, বলো তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে আমরা কোনো খাবার জিনিস দুই চোখ দিয়ে দেখে 5 আঙুল দিয়ে তুলি এবং সেটা 32টা দাঁতের সাহায্যে চিবিয়ে খাই। কোন জিনিস রোদে শুকোয় না কিন্তু ছায়াতে শুকিয়ে যায়? এখানে উত্তরটি হবে ঘাম। কাঁধে করে আসে, কাঁধে করে যায়, বিনা কোনো দোষে সে মার খায়, বলো তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে ঢাক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, তোমাদের একটি লাইক আমার কাছে অনেকটা মূল্যবান। বলো তো বন্ধুরা, কোন ফুল গাছে ফোটে না? এখানে উত্তরটি হবে এপ্রিল ফুল। হাত নেই পা নেই তবু সে চলে, টিক টিক করে শুধু কথা নাহি বলে, বলো তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে ঘড়ি। ভগবানের এমন সৃষ্টি, গাছটির স্বাদ চিনির থেকেও মিষ্টি, উত্তরটা পারলে কমেন্ট করে জানাও। এখানে উত্তরটি হবে আখ গাছ। তোমার ঘরে আমার ঘরে সবার ঘরে রয়, প্রথম অক্ষর বাদ দিলে জল যাওয়ার রাস্তা হয়, বুদ্ধি খাটিয়ে উত্তরটা দাও দেখি।
এখানে উত্তরটি হবে জানালা। প্রথম অক্ষর বাদ দিলে হয় নালা। দুই অক্ষরে নাম, প্রথম অক্ষর বাদ দিলে খাবার জিনিস হয়, শেষের অক্ষর বাদ দিলে আপনজন হয়। উত্তরটা কমেন্ট করে জানাও। উত্তরটি হবে মাটি। প্রথম অক্ষর বাদ দিলে হয় টি, অর্থাৎ চা, যেটা আমরা খাই। শেষের অক্ষর বাদ দিলে হয় মা, যিনি আমাদের সবার আপনজন। বলো তো বন্ধুরা, এমন কোন জিনিস আছে যেটা নোংরা হলে সাদা আর পরিষ্কার হলে কালো থাকে? উত্তরটি হবে ব্ল্যাকবোর্ড। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর কমেন্টে জানিও তোমরা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছিলে। আর যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।